কয়লা ভাইপোর কুকীর্তি দেখুন, আশ্চর্য অদ্ভুত। ভোটে জিততে নির্বাচনের দিন সমস্ত রকমের অনৈতিক কৌশল প্রয়োগ করা হচ্ছে কয়লা ভাইপোর তরফ থেকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কুকীর্তির পর্দাফাঁস করেছেন এবং আপনাদের সামনে সেই ভিডিও ফুটেজ দেখুন যে Diamond Harbour মডেল হাঁকডাক ফেলে দেওয়া হয়, সারা পশ্চিমবঙ্গে Diamond Harbour মডেল নাকি প্রতিষ্ঠা করা হবে, এইভাবে প্রতিষ্ঠা করা হবে। ডায়মন্ড হারবার লোকসভার ফলতা বিধানসভার একশো চুয়াল্লিশ নম্বর বুথ ভোট লুটে মেতেছে রাজ্য সরকার, তৃণমূল সরকার। Second in command Abhishek Bandyopadhyay সেখানকার সাংসদ, এইভাবেই কি তিনি জিতেছেন? এইভাবেই কি তিনি জিতেছেন গতবারে লোকসভা নির্বাচনে? আর এইবারে তো ধরা পড়ে গেলেন, এইবার ধরা পড়ে গেলেন I A S officer Sumit Gupta, Mamata police এবং প্রিসাইডিং অফিসাররা mamata সরকারের হয়ে এই চুরির খেলায় মেতে উঠেছে। তবে প্রিসাইডিং অফিসাররা সরাসরি সেখানে যুক্ত রয়েছেন এবং পুলিশ প্রশাসনের তরফ থেকেই বা কি সেখানে স্টেপ নেওয়া হয়েছিল। আসল দোষীরা যারা শিক্ষা দুর্নীতির মতো এই ধরনের ভোটের দুর্নীতি, নির্বাচনের দুর্নীতি করেছে, তাদের জেলবন্দি করা হবে তো? যেভাবে শিক্ষা দপ্তরের দুর্নীতিতে জেল খাটছেন তৃণমূলী নেতামন্ত্রীরা, এখানে প্রিসাইডিং অফিসার থেকে একাধিক জন, যেখানে শোনা যাচ্ছে পুলিশ মহল এখানে যুক্ত রয়েছে, প্রিসাইডিং অফিসাররা যুক্ত রয়েছে, সরাসরি যুক্ত রয়েছে, তাদের জেলবন্দি করা হবে তো? গণতন্ত্রের পূজা হচ্ছে আর সেই ভোটগুলাকে নির্বাচনী ভোটের যে মানুষের রায়দান, মানুষের নিজস্ব যে অধিকার, তাকে কেড়ে নেওয়া হচ্ছে এইভাবে চুরি করে লুট করে ভোটে যেতে হবে। Diamond Harbour মডেল নাকি সারা পশ্চিমবঙ্গে ছেড়ে দেওয়া হবে। বাঙালি এবার তার কট্টর প্রতিবাদ করবে, বাঙালি তার কট্টর প্রতিবাদ করবে। দেখতে পাচ্ছেন প্রতিবাদ করছেন, কিন্তু বেশ কয়েকজন প্রতিবাদ করছেন। এবার সেই Diamond Harbour মডেলের কুকীর্তি দেখে নিন এবার সেই ভিডিওতে, যেখানে প্রিসাইডিং অফিসার সহযোগিতায় কিভাবে সিসিটিভি ক্যামেরা ঘুরিয়ে দেওয়া হচ্ছে, প্রিসাইডিং অফিসাররা সরাসরি যুক্ত রয়েছেন। শিক্ষা দুর্নীতির মতো একাধিকজন জেল খাটবে তো যারা এইভাবে নির্বাচনে দুর্নীতি করছে, ভোটে দুর্নীতি করছে, প্রিসাইডিং অফিসাররা, তাদের এইভাবে ছেড়ে দেওয়া যাবে? তাদের হালকাভাবে নিলে হবে না। নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয় এবং কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হবে তো? আসল দোষীদের চাকরি যাবে এবং তাদের হবে তো পাঁচ দশ বছরের জেল জরিমানা হবে তো? গণতন্ত্রের পূজা হচ্ছে আর সেখানে সেখানে এসব চুরি চামারি চলছে, লুট চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা ভাইপো বলে আক্রমণ করেছেন অভিষেক শুভেন্দু অধিকারী, যে কয়লা ভাইপো ভোটে জিততে নির্বাচনের দিন সব রকমের অনৈতিক কৌশল তিনি প্রয়োগ করতে চলেছেন, প্রয়োগ করেছেন এবং তারই ভিডিও ক্লিপ আপনাদের সামনে একটু দেখে নিন, নজর রাখুন।
ক্যামেরা কেন ঘোরানো কেন? ক্যামেরা ঘোরানো কেন এখানটায়? এই ক্যামেরা কেন ঘোরানো কেন এখানটায়? তোমরা তো এখানে পোলিং এজেন্ট বলো, কেন তোমরা অবজেকশন করনি কেন? এবারে ভোটে যেতে যায় বলো, এটা কি শান্তিটা পাবে? তো ক্ষমতা চেঞ্জ হবে, আবার অন্য লোক হবে, তাতে একই পদ্ধতি করবে। কি ভুল বলছি? না, তোমরা তো পোলিং এজেন্ট, তো তোমরা তো এখানটায় এখানে ক্যামেরা যেমন ঘোরে, তোমাদের তো অবজেকশন করা উচিত ছিল। হ্যাঁ, এখানে ভোট হচ্ছে, আপনারা কি এভাবে চাকরি হচ্ছেন? হ্যাঁ, এটা কি হচ্ছে কি আপনাদের?
হ্যাঁ, এইভাবে আপনার বসে বসে না, আপনি প্রিসাইডিং অফিসার তো, আপনি প্রিসাইডিং অফিসার তো, কি নাম আপনার?
আমি কি বলুন, দীপক মন্ডল।
তা আপনি এখানে ক্যামেরা এখানে ঘোরানো রয়েছে, আপনি এখানে
আমি ক্যামেরা তো আমি তো ক্যামেরা যেভাবে আছে আমরা এসেছি ওইভাবে
বলুন, আপনার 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 কি না না এটা জিনিসটা কি হচ্ছে? হ্যাঁ বলুন, এটা কি হচ্ছে? এখানে ক্যামেরা ঘুরেছে প্রত্যেকটা।
ক্যামেরা আমরা তো এসে
আরে এসেছে, আপনি আপনি প্রিসাইডিং অফিসার বলবেন না ক্যামেরা কেন? হ্যাঁ, এই কি করছেন আপনারা? কিভাবে ভোটটা ঘুরে গেছেন? না এইভাবে অভিষেক এইভাবে জিতিয়ে লাভটা কি? এটা কি লাভ?
ক্যামেরা সিস্টেম আমরা জানি না।
আপনি প্রিসাইডিং অফিসার, আমি জানেন না।
ক্যামেরাটা আমরা ঘোরাইনি, কিভাবে ঘোরাবো?
না না, কে আছে ক্যামেরা পার্টি আছে? বলুন, ক্যামেরা এখানে ঘুরে এভাবে ঘোরাচ্ছে এখানটায়। হ্যাঁ, আমি কিন্তু বলছি সকলের চাকরি যাবে। আমি বলে দেবো, আমি ববি বলছি, এবার ভোট কিন্তু করাবেন না। এটা কিন্তু এভাবে চলবে। ক্যামেরা দেখুন কিভাবে ভোটে এখানে ভোট দিচ্ছে, বিজেপি লোকদের এখানে মেরে ধরে এখানে বসে বসে টিএমসি পার্টি পোলিং এজেন্ট রেখেছে, তার সঙ্গে নির্দল রেখেছে, সবাই এক এক দলের। ক্যামেরা অবস্থা দেখুন না কোথায় ঘুরিয়ে রেখে দিয়েছে। আর প্রিসাইডিং অফিসার সে এই বসে সেগুলো বল দেখছে, সমস্ত সরকারি অফিসারগুলো এরা নাকি এইভাবে ছেলে মেয়ে মানুষ করবে।
ক্যামেরার মুখ কোন দিকে হওয়া উচিত ছিল?
ক্যামেরা কোথায়? এখানে বউকে দিতে হবে।
এটা তো ওইদিকে আছে।
এবং কাকে ভোট দিচ্ছে এরা ভোটে হচ্ছে দেখুন না কি অবস্থা। এই বুঝতে বসে আছে এখানে বসে বসে এখানে। আর প্রিসাইডিং অফিসার সে এই বসে সেগুলো বল দেখছে, সমস্ত সরকারি অফিসারগুলো এরা নাকি এইভাবে ছেলে মেয়ে মানুষ করবে।
ক্যামেরার মুখ কোন দিকে হওয়া উচিত ছিল?
ক্যামেরা কোথায়? এখানে বউকে দিতে হবে।
এটা তো ওইদিকে আছে।
এবং কাকে ভোট দিচ্ছে এরা ভোটে হচ্ছে দেখুন না কি অবস্থা। এই বুঝতে বসে আছে এখানে বসে বসে এখানে বসে বসে দেখছে, কাকে ভোট দিচ্ছে দেখতে পাচ্ছি। বড় বড় এদিকে আসুন, কাকে ভোট দিচ্ছে এখানে দেখুন, দেখুন কিভাবে রয়েছে এখানটায়। হ্যাঁ, এখানে এখানে ইভিএম মেশিন এভাবে ঘোরানো হবে। ইভিএম মেশিন রেখে ও কাকে ভোট দিচ্ছে দেখতে হবে।
আমরা তো
ভোট বন্ধ করছে কি এখানে? ভোট বন্ধ করুন। ওনা আমি আর খবর হচ্ছে এখনই। এই বাবা, এই রেকর্ড কর। ভোট আমরা এখনই বন্ধ করুন। এখানে আপনি এইভাবে না না আপনার চাকরি যাবে, কেউ রুখতে পারবে না আপনার চাকরি।
আমরা আমরা কথা শুনুন, আমরা তো এইভাবে ভোট শুরু করে ভোট দিতে এসে যদি
হ্যাঁ না, এটাকে এইদিকে ঘুরে কেউ ভোট দিতে আপনি এই বসে বসে দেখছে, এ বসে সেখান থেকে ভোট দেখাচ্ছে বাড়িতে, কোনো দেখা যাচ্ছে বাড়িতে। এইটাকে এভাবে ভোট লাগবে, এভাবে কেন ভোট লাগবে? এভাবে এখানে এখানে কি কথা করেছে? না, আমি একটা কথা বলছি, তোমরা তো একই গ্রামের ছেলে, বলো আজকে ধরো জন্মাচ্ছি কে বলছে এইভাবে দেখাবে না? একদম মানুষ দেখাবে, একদম মানুষ পুরো এখানে মুখটা তো করে রেখেছিল, আমাদের রেকর্ডিং করে নিয়েছিল, মুখটা করে রেখেছিল। এটা দেখাবে না?
আপনি হচ্ছে আপনি তো অফিসার, আপনি কি ঘুরিয়ে রাখেন? আপনি কি ঘুরিয়ে রাখেন?
টেবিল এখানে কেন থাকবে? টেবিল তো ওইদিকে মুখ করবেন, টেবিল তো ওইদিকে মুখ করবেন, টেবিল বলান। হ্যাঁ, আপনি আর কি পাচ্ছেন এখানে সব? এখানে বসে বসে সমস্ত এখানে ইয়ে হচ্ছে, ভোট হচ্ছে না এখানে ভোট আমরা।